আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তারকাবুন্না তাবাকান তাবাক। সাদাকাল্লাহুল আযীম। মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা আব্দুল হামিদ, সম্মানিত প্রধান অতিথি, আমাদের মাথার তাজ, আমাদের অভিভাবক জনাব ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, সম্মানিত পরিচালক সহ এতক্ষণ যারা আলোচনা রাখলেন এবং আমার সামনে যারা আছেন সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, যিনি আমার মতো ছোট্ট মানুষকে এই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুফাসসিরিন ইকরাম, আমরা কোরআনে কারিম থেকে আল্লাহর যে বক্তব্যটা শুনলাম, লাতারকাবুন্না তাবাকানাং তাবাক, এক জায়গায় থাকলে হবে না, আমাদের মান বাড়াতে হবে। জনাব সেলিম উদ্দিন ভাই এবং ডক্টর আবুল কালাম আজাদ বাশার ভাইয়ের কথাকে স্মরণ করিয়ে দিচ্ছে। আমি সহ যারা আছি এখানে, এক স্থান থেকে আর এক স্থানে উঠতে হলে যেগুলো দরকার আমরা ওই দিকে মনোনিবেশ করব। আসলে মান করাল কোরআনা ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনকে বিজয় করার জন্যে, এজহার করার জন্য যারা চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। এটা যদি এজহার থাকে, বিজয় থাকে, তাহলেই হালালকে হালাল চিনি, হারামকে হারাম চিনি এই পৃথিবীতে মানা আমাদের জন্য সহজ হবে। দিন যেহেতু এদেশে বিজয় নেই, কায়েম নেই, এই জন্য আমরা হালালকে হালাল জানার পরও অনেক কিছু মানতে পারি না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারি না। এতদিন যাই ছিল, এখন যেহেতু সময় সুযোগ সামনে আসতেছে, আমরা কাজে লাগাবো এই সময়কে। বিশেষ করে সেলিমউদ্দিন ভাইয়ের কথা, আমি সহ প্রত্যেকে যেন সামনে এটা পালন করার চেষ্টা চালাই। দিনের এই ব্যাখ্যাটা যে যতটুকু পারি, মরহুম অধ্যাপক গোলাম আজম সাহেবের লেখা দিনের ওপরে যে বইটা আছে, আপনারা, আমি তো 14 বারের ওপরে মনে হয় পড়েছি বইটা, এখানে 19টার ওপরে অর্থ দেওয়া আছে। এখানে সহ আরও 8টা 10টা তাফসিরের সাথে শব্দগুলো মিলিয়ে সামনে আমরা যেন দিনকে এজহার করার জন্য যত রকমের চেষ্টা সাধনা আছে সেটার দিকে এগিয়ে যেতে পারি। এক স্থান থেকে আল্লাহ আমাদেরকে আর এক স্থানে উত্তীর্ণ করবেন, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম।